নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে বানাবে নিরামিষ ভুনা খিচুড়ি। তাহলে চলো দেখি। এখানে মা এক কৌটোর মতো চাল নিয়ে নিচ্ছে আর নিয়ে নিচ্ছে এক কৌটোর একটু কম ভাজা মুগ ডাল। তো এখন এটা একটা গামলায় নিয়ে নিয়েছে, তো দুটোকে মিক্স করে নিয়েছে। আর এখন এটাকে ভালো করে ধুয়ে নেবে। প্রায় তিন থেকে চারবার মা ধুয়ে নিয়েছে। এরকম বন্ধুরা ধোয়া হয়ে গিয়েছে, তো মা জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। আর এখানে নিয়েছে কিছু মশলা, যেমন আদা কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কাজু কিশমিশ। বন্ধুরা, মা এই ভুনা খিচুড়িটা এই হাঁড়িতে করবে, তো হাঁড়িটা বসিয়েও দিয়েছে। আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর দিচ্ছে এক চামচের মতো ঘি। আর এদিক এইদিকে চালের জলটা ঝরিয়ে নিয়েছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। এখন এটাকে একটু ভেজে নেবে, ফোড়নটাকে একটু ভেজে নেবে। দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা আর গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে কাজু কিশমিশ। এগুলোকে এক মিনিটের মতো ভাজবে, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিচ্ছে তেজপাতা আর চাল আর ডালটাও দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে চারটে লঙ্কা। তো তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই দেবে। দিয়ে দিচ্ছে আদা কুচি, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। তো এখন মা এটাকে ভালো করে নেড়ে দিচ্ছে আর এটাকে একটু ভেজে নেবে। আর এখানে নিয়ে নিয়েছে পরিমাণ মতো জল। তো বন্ধুরা, এটা ভাজা হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন মা এটাকে নেড়ে দিচ্ছে।
আর এখন ঢেকে দিবে। আর এদিকে রয়েছে আলু ভাজা, আর পটল আর উচ্ছে ভাজাও হবে, আর এখানে বেগুনিও হবে। তো এদিকে আলু ভাজা হয়ে গিয়েছে, আর এখন মা পটল পটল আর উচ্ছেটাও দিয়ে দিয়েছে ভাজার জন্য। আর এখন মা খিচুড়ির ঢাকনাটা খুলে নিচ্ছে। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে, প্রায় অর্ধেকের বেশি হয়েও গিয়েছে। এখন মা এটাকে একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিবে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এদিকে পটল ভাজাটাও হয়ে গিয়েছে। তো মা আবার ঢেকে দিচ্ছে। তো এখন মা খিচুড়িটাকে চাটুতে বসিয়ে দিচ্ছে। তো একদম লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিটের জন্য বসিয়ে দেবে। আর এদিকে ভাজাগুলো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা আগেই শ্যুট করা ছিল, যখন একটু ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল তখনই করেছিল। আর এদিকে আমাদের ভুনা খিচুড়িটা একদম রেডি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। এরকম বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। এখন মা তোমাদেরকে সার্ভ করে দেখাবে। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর আজকে খিচুড়ির সঙ্গে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুনি, স্যালাড আর লেবু। আর thank you for watching.